বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো একসাথে দুইটি মজাদার রেসিপি। একটি হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি, আর একটি হচ্ছে মুচমুচে বেগুন ভাজি রেসিপি। সবার আগে আমি ইলিশের লেজ ভর্তা করে দেখাবো, সেই জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছের লেজ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আর অ্যাড করে নিলাম স্বাদ মতো কিছুটা লবণ। এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। মাছগুলাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে উল্টিয়ে মাছগুলোকে সুন্দর করে সময় নিয়ে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছের লেজের টুকরাগুলো সুন্দর করে আমি কাঁটাগুলো বেছে নিয়েছিলাম। এখন একটা প্লেটে সব কিছু নিয়ে নিয়েছি। ভর্তাটা তৈরি করে নিব। পাঁচটা শুকনা মরিচ ভাজা, বেশি করে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। এখানে আমি আর কিছুটা সরিষার তেল নিয়েছি। লবণটা খুব হিসাব নিকাশ করে দিতে হবে, যেহেতু আমি লেজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন লবণটা খুব বেশি দিব না, অল্পই দিয়েছি। লাগলে প্রয়োজনে আবার দেওয়া যাবে, কিন্তু আগে আগে বেশি লবণ দিলে কিন্তু ভর্তার টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। লবণটা কিন্তু খুব চিন্তা ভাবনা করে দিবেন। ভর্তাটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। ঝালটা পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি খুব বেশি ঝালও দিব না, আবার একদম অল্পও দিব না, মাঝারি ধরনের ঝাল দিয়েছি। হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি ভর্তাটাকে। সবার লাস্টে সরিষার তেলটা অ্যাড করে নিব। এখানে প্রায় দুই টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছিলাম, পুরাটা তেলই আমি দিয়ে দিয়েছি। এই ভর্তাটাতে তেল একটু বেশিই লাগে। আমি কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে এটা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কি পরিমাণ ডেলিশিয়াস লাগছে দেখতে। ভর্তাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে।
এখন চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। ভর্তা রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। এখন আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার মুচমুচে বেগুন ভাজা রেসিপি। মুচমুচে বেগুন ভাজা রেসিপির জন্য কিন্তু বেগুন, একটা তাল বেগুন নিয়েছিলাম, বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও করিনি, আবার একদম পাতলাও রাখিনি, এভাবে কেটে নিতে হবে। এখন অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, কিছু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখানে এক চা চামচ হলুদ গুঁড়া আছে, এক চা চামচ মরিচ গুঁড়া আছে, আর লবণটা স্বাদ মতো দিয়েছি, হাফ চা চামচের মতো লবণ আছে। হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সুন্দর করে বেগুনগুলো মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে প্রায় হাফ কাপের মতো ময়দা নিয়ে নিয়েছিলাম। বেগুনগুলোকে আমি ময়দায় গড়িয়ে নিচ্ছি এভাবে করে, এরপর ডুবো তেলে ভেজে নিব। ময়দার সাথে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই, শুধু সামান্য একটু লবণ দিলেই হবে। আর এটা শুকনা ময়দা দিয়ে করতে হবে। চাইলে চালের গুঁড়া দিয়েও এভাবে ভাজতে পারেন, তবে ময়দা দিয়ে খেতে বেশি ভালো হয়, বেশি ক্রিস্পি হবে ময়দা দিলে। তেলে আমি ময়দা বেগুনিগুলো দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়ানোও যাবে না, একদম কমানোও যাবে না। চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে আমি বেগুনিগুলো মচমচে করে ভেজে নিব।
বেগুনিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। মোটামুটি সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটু লাল হলে আমি এগুলোকে নামিয়ে নিব। খুব সুন্দর করে মুচমুচে করে বেগুনিগুলোকে আমি ভেজে নিলাম। মোটামুটি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর একটা কালার চলে এসেছে। এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। বেগুনিগুলো তোলা হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। এই তো, আর এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার মুচমুচে বেগুন ভাজা একদম রেডি টু সার্ভ। এটা গরম গরম খিচুড়ি, ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যাবে। তো রেসিপি দুইটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। Thanks for watching. আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।